চ বন্ধু, আজ মদ টদ খাই পুজোতে। খাইনি তো এমনি।
না বন্ধু, মদ খাওয়া যাবে না।
কেনে? চল তাহলে বিয়ার খাই।
চ তাহলে বিয়ার খাই।
চ গাড়ি।
চ। মদটা খাবি কোথায় বন্ধু?
আর কোথায় খাবো কেন?
চারিদিকে তো তোর পুলিশ ঘুরছে,
এই যে এইখানে এই ঘরটা খুব ভালো আছে,
এই ঘরটায় খাবি?
চল এই ঘরটায় নামবো। চ।
হ্যাঁ, চারিদিকে তো পুলিশ টুলিশ ঘুরছে।
এই- এই ঘরটা খুব ভালোই তো আছে, কত জায়গা, জায়গা নেই, জায়গা নেই,
হুম, ভালোই তো। হ্যাঁ, কত জায়গা। হ্যাঁ, এখানে এখানে বসতে হবে।
এখানে গিয়ে বসতে হবে। জায়গাটা একটু ঠিকঠাক করে মাল আজকে বেশ মাস্তি হবে।
হুম হুম, হ্যাঁ, মাস্তি হবে।
নে তুই একটা নে, আমি একটা নিই।
সে তো সবই ঠিক আছে, এখানে যদি আবার পুলিশ টুলিশ চলে আসে?
পুলিশ?
হ্যাঁ।
পুলিশ এখানে কি করতে আসবে? পুলিশের জায়গা আছে, পুলিশ যাবে। কিন্তু মামারা কি পুলিশ?
এ বন্ধু, পুলিশ টুলিশ চলে আসতে পারে।
পুলিশ কোথা থেকে পুলিশ আসবে এখানে?
হুম,
এখানে পুলিশ আসার মতো তো এখানে জায়গা নাই।
হ্যাঁ,
পুলিশ মুলিশ আসবে না। চান ভরে খাও, বিয়ার খাও, উঠে চলে যাও।
হুম
বন্ধু, পুজোতে এখন পুলিশ মুলিশ সব ব্যস্ত।
হুম। বন্ধু, আমার তো নেশা নিয়ে গেছে, এই বিয়ারটা তুই খেয়ে নে, আমি আর খেতে পারছি না, তুই খেয়ে নে।
ঠিক আছে, যা, আমি খেয়ে নিচ্ছি।
হুম হুম হুম, ঠিক আছে।
আহ, কি মজা পেলাম, বহুত মাস্তি হয়েছে।
আর ওখানে দুটো ছেলে মদ খাচ্ছে।
আচ্ছা,
যান, ব্যবস্থা করুন।
তুমি দেখেছো?
হ্যাঁ। কোথায়?
আচ্ছা ঠিক আছে, দেখছি। তুমি কোথায় আছো? যাও, তোমার কাজ করো।
হ্যাঁ।
কোথায় আছে?